রিঙ্কু সিং ও মোহাম্মদ স্বামী দুর্দান্ত অসাধারণ পারফরমেন্স করেছে রঞ্জি ট্রফিতে এবং নিজের নিজের দল থেকে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে এই দুটো প্লেয়ার। তো কি পারফরমেন্স করেছে, কেমন পারফরমেন্স করেছে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে কালকে থেকেই সিরিজ শুরু হচ্ছে এবং সেই সিরিজে মোহাম্মদ শামিকে রাখা হয়নি। মোহাম্মদ শামি 3-4 দিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিল মিডিয়ার সামনে এবং বলেছিল কি আমাকে ভাই পুছাই হয়নি, আমাকে কেউ জিজ্ঞাসাই করেনি কি আমি ফিট আছি কি নেই, এইভাবে মিডিয়ার সামনে বলেছিল। আজিত আগারকার যে সিলেক্টর ছিল সে বলেছিল কি মোহাম্মদ শামির আমার কাছে আপডেট নেই, ঠিক আছে, সে ফিট আছে কি নেই কোনো আপডেট আমার কাছে নেই। তো মোহাম্মদ শামি এই কথাটাই বলেছিল মিডিয়ার সামনে কি আমার কাছে আপডেট চাইলে তো আমি আপডেট দেবো না, নিজে মনেই বলতে যাবো কি আমি ফিট আছি বা না আছি, আমি নিজে মনে কি বলতে যাবো, এভাবে বলে দিয়েছিল। মোহাম্মদ শামি বলছিল কি আমি 4 দিনের ক্রিকেট খেলতে পারি তো 50 ওভারের ক্রিকেট কেন খেলতে পারবো না, এভাবেও মিডিয়ার সামনে বলেছিল এবং অনেকগুলো কথা সে বলেছিল মিডিয়ার সামনে। তো সেই মোহাম্মদ শামি রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, একটা ম্যাচে 7টা উইকেট নিয়েছে টোটাল, ঠিক আছে। প্রথম ইনিংসে নিয়েছে 3 উইকেট, দ্বিতীয় ইনিংসে নিয়েছে 4 উইকেট। প্রথম ইনিংসে 14 ওভার 5 বল করেছে, ঠিক আছে, 37 রান দিয়েছে এবং 3টে উইকেট নিয়েছে। দ্বিতীয় ইনিংসে বল করেছে 24 ওভার 4 বল এবং 38 রান দিয়েছে, 4টা উইকেট নিয়েছে। দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহাম্মদ শামি দুটো ইনিংসই এবং খুব একটা রানও বেশি দেয়নি। প্রথম ইনিংসে 37 রান, দ্বিতীয় ইনিংসে দিয়েছে 38 রান। তোমরা ভাবতে পারছো কত সুন্দর বল করেছে এবং এই জন্যই প্লেয়ার অফ the match হয়েছে মোহাম্মদ শামি। উত্তরাখণ্ড আর বেঙ্গলের মধ্যে খেলা হচ্ছিল রঞ্জি ট্রফি এবং সেই ম্যাচটাতে মোহাম্মদ শামি এত সুন্দর পারফরমেন্স করেছে। তোমরা ভাবতে পারছো মোহাম্মদ শামি এখনও দুর্দান্ত ফর্মে আছে, কিন্তু ভারতীয় দল তাকে সুযোগ দিচ্ছে না ওয়ানডে ক্রিকেটে। তার কোনো খোঁজ খবরই নাকি রাখেনি, মোহাম্মদ শামি নিজেই জানিয়েছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি রিঙ্কু সিং কি করেছে। রিঙ্কু সিং 165 রানের ইনিংস খেলেছে, not out থেকেছে। ইউপি আর অন্ধ্রপ্রদেশের মধ্যে খেলা হচ্ছিল, ইউপি মানে হচ্ছে উত্তরপ্রদেশ, রিঙ্কুর দল, ঠিক আছে। ইউপি আর অন্ধ্রপ্রদেশের মধ্যে খেলা হচ্ছিল এবং রিঙ্কু সিং সেই ম্যাচে 165 রান করেছে, not out থেকেছে এবং 273 বল খেলেছে, 13টা চার মেরেছে, দুটো ছক্কা মেরেছে, দিয়ে 165 রান করেছে, দুর্দান্ত ইনিংস খেলেছে এবং সেও প্লেয়ার অফ the match হয়েছে তাদের দল থেকে। তো রিঙ্কু সিং শুধু ভারতের দলে টি-20 ক্রিকেট খেলে এবং টেস্ট ক্রিকেট খেলে না, ওয়ানডে ক্রিকেট খেলার সুযোগ এখন পর্যন্ত পায়নি ভারতীয় দল থেকে। কিন্তু রিঙ্কু সিং এমন একটা টেকনিক্যাল ব্যাটসম্যান কি সব ফরম্যাটে ক্রিকেট খেলতে পারবে, ওয়ানডেও খেলতে পারবে, টেস্টও খেলতে পারবে, কিন্তু এখন পর্যন্ত সুযোগ পায়নি ভারতীয় দল থেকে, শুধু টি-20তেই সুযোগ পাচ্ছে, তাও আবার প্লেইং ইলেভেনে জায়গা পাচ্ছে না টি-20 ক্রিকেটে। এশিয়া কাপে তোমরা দেখলে প্লেইং ইলেভেনে সে জায়গা পাচ্ছিল না, শুধু ফাইনাল ম্যাচটাতে জায়গা পেয়েছিল, হার্দিক পান্ডিয়ার চোট হয়ে গিয়েছিল তাই জন্যই। তো সেখানে লাস্ট মুহূর্তে এসে এক বল খেলে ম্যাচ ফিনিশ করেছিল এবং সেখানেই রিঙ্কু সিং হিরো হয়ে গিয়েছিল। তো সেই রিঙ্কু সিং আজকে দুর্দান্ত খেলেছে, ক্রিকেট খেলেছে এবং 165 রানের not out innings খেলেছে, দুর্দান্ত খেলেছে রিঙ্কু সিং, সবাইকে ইমপ্রেস করেছে এবং প্লেয়ার অফ the ম্যাচও হয়েছে। তো এই দুটো প্লেয়ার দুর্দান্ত পারফরমেন্স করেছে রঞ্জি ট্রফিতে। এবং মোহাম্মদ শামির কথা তোমাদেরকে বললাম কিভাবে মিডিয়ার সামনে এসে বলেছিল কি বিসিসিআই আমার কোনো খোঁজ খবরই রাখেনি, আমি ফিট আছি কি নেই কোনো কিছুই জানেনি তার কাছ থেকে। তো তোমরা ভাবতে পারছো মোহাম্মদ শামি এখনও দুর্দান্ত ফিট আছে, তা সত্ত্বেও তাকে কনসিডার করা হচ্ছে না ওয়ানডে ক্রিকেটে এত সুন্দর পারফরমেন্স করার পরেও। 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত দারুণ পারফরমেন্স হয়েছে। মাঝখানে এক বছর গ্যাপ গিয়েছিল, 2024 সালটা চোটের জন্য সে খেলতে পায়নি, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে কামব্যাক করেছিল, সেখানেও ঠিকঠাক পারফরমেন্স ছিল তার। কেননা এমন পিচে খেলছিল, দুবাইয়ের মাঠে খেলছিল, তো সেখানে পেস বোলারদের হেল্প ছিল না, স্পিন বোলারদের শুধু হেল্প ছিল, তাও মোটামুটি করে পারফরমেন্স করেছিল মোহাম্মদ শামি, ঠিক আছে। তারপর মোহাম্মদ শামিকে আর রাখেনি, ওয়ানডে ক্রিকেট থেকে ড্রপ করে দিয়েছে। তো তোমাদের কি মনে হয়, মোহাম্মদ শামিকে কি সুযোগ দেওয়া উচিত কি উচিত না, আবার কামব্যাক করা উচিত কি উচিত না ভারতীয় দল থেকে? অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।